হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আপনারাও ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পালং শাক, মেটে আলু এবং শিং মাছ। এই রান্নাটা সবাই খেয়েছেন, কিন্তু আজকে রান্নার নিয়মটা অন্যরকম, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি আমার সাথে দেখতে থাকুন। আমি নিয়ে নিলাম পালং শাক, মেটে আলু এবং শিং মাছ। শিং মাছগুলোকে কেটে পরিষ্কার করে রেখেছিলাম, তারপরে ভেজে নিচ্ছি। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে তুলে নেব। এই দেখুন, মাছগুলোকে তুলে নিয়েছি। এবারে এর ভিতরে দিয়ে দেব আলুগুলোকে, কেটে রাখা আলু, মেটে আলু। এর ভেতরে দিয়ে দিচ্ছি লবণ, কেটে রাখা কাঁচা লঙ্কা, তার ভিতরে দিয়ে দেব তেল, সরিষার তেল, হলুদের গুঁড়ো দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবারে এর ভিতরে দিয়ে দেব কেটে রাখা পালং শাকগুলোকে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আমি কেটে আগে থেকে ধুয়ে রেখেছিলাম, জলটা ঝরিয়ে নিয়েছিলাম। জলটা ঝরিয়ে রেখেছি, যার কারণে বেশিটা জল বেরোবে না। আর এটার সাথে সাথে ধুয়ে নিলে পরে জল বেরোবে প্রচুর। এবার এটাকে মিশিয়ে নিলাম। এবার দু মিনিটের জন্য ঢেকে রাখলাম। তুলে আবার মিশাবো, দেখি সেদ্ধ হয়েছে কিনা। অর্ধেক সিদ্ধ হয়ে গেলে এর ভিতরে মাছ দিতে হবে। আমার এটা প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। আমি এটাকে মিশিয়ে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেব দু তিন কুচি রসুন। রসুনটা একটু কুচিয়ে নিলাম। তার ভিতরে সামান্য পরিমাণে জল দেব, কারণ এটা থেকে জল বের হয়, বেশি জল দেওয়া যাবে না। সামান্য জল দিয়ে আবার একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন কত সহজভাবে রান্না, কোনো মশলা বেশি মশলা ছাড়া, তেল মশলা ছাড়া যারা খান। এবার ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম এর উপরে।
আবার আমি দু মিনিটের মতো ঢেকে রাখবো। দেখুন কতটা জল বেরিয়েছে। আবার এগুলোকে মেশাচ্ছি। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে, একদম সহজ ভিডিও, তাহলে লাইক কমেন্ট করতে একটু ভুলবেন না কিন্তু। লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। এভাবে মিশিয়ে নিচ্ছি মাছগুলোকে। দেখুন কত সহজ রেসিপি, যে কেউ তৈরি করে নিতে পারবে এবং এগুলো স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আবার একটু সময় ঢেকে এবার অল্প সময়ের জন্য নামিয়ে নেব। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই SUBSCRIBE করে বেল আইকনটি দিয়ে অলে দিয়ে রাখুন।